আবৃত্তি করব ছোট ভাই নয়ন আফনান নীলয় রচিত কবিতা ঈষৎ একাকার। উৎসুক হৃদয়ে, আদিম অবচেতনে, আবেগের আসমানে প্রতিফলিত সত্তার 16 রঙে, টেলিপ্যাথির মরীচিকায়, উন্মাদনার ঈশান কোণে খুঁজে ফিরে চলি নীলিমার তরে বিম্বিসার ভেবাচাকায়। তুমি ডানপন্থী, আমি বামপন্থী, তুমি ঘৃণায়, আমি ভালোবেসে ন্যায় প্রতিশোধ। নষ্ট ফুলের পরাগ মেখে আরব্য সাগরের মনসুন প্রবাহে প্রতি শ্রাবণে করি স্নান। মননে প্রণয়ের সামিয়ানা টাঙিয়ে তোমাকে একটি বাসি হেমন্তে, আবার কোন অচেনা স্টেশনে তোমার অপ্রকাশিত কথাগুলোর উষ্ণ অনুভব, তোমার ওই সুনয়না আঁখিতে অপলক দৃষ্টিতে তাকিয়ে ভোগ করতে চাওয়া নিদারুণ চঞ্চল আমার সেই কেমিক্যালযুক্ত ইচ্ছে যুগল। কিন্তু সুন্দর হৃদয়ের কান্নার আওয়াজ এবং বীভৎস মস্তিষ্কের কল্পিত রংরেজ দুটো দুমুখো ঈষৎ একাকার।